আপনারা দেখতে পাচ্ছেন আগামীকাল মাহফিল, কিন্তু ইতিমধ্যে আমাদের মাহফিলের প্যান্ডেলে হাজার হাজার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন জেলা থেকে আমাদের মাহফিলে এসে জড়ো হয়েছে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল, যেটা নিয়ামতুল্লাহ নিজামী ভাইয়ের নেতৃত্বে হয়ে থাকে, ওনার আব্বার ইসালে সওয়াব মাহফিল উপলক্ষে যে মাহফিল করা হয়, আমাদের এই মাহফিলে আমাদের প্রধান বক্তা মিজানুর রহমান আল আজহারি হুজুর আসবেন কালকে। কালকে আমাদের মাহফিল। আজকের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এসে পৌঁছেছে, আলহামদুলিল্লাহ। আমাদেরকে অনেকে হ্যাঁ, এখন পর্যন্ত মিডিয়া এক হাজার প্লাস মিডিয়া চলে আসছে। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই মাহফিলে।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আগামীকাল মাহফিল, কিন্তু ইতিমধ্যে আমাদের মাহফিলের প্যান্ডেলে হাজার হাজার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন জেলা থেকে আমাদের মাহফিলে এসে জড়ো হয়েছে। আলহামদুলিল্লাহ, সকাল হতে হতে লক্ষাধিক ছাড়াবে এরকম মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, এই ভালোবাসা আল্লাহর জন্য, এই মাহফিলের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক সেই কামনা করি। যারা আসতেছে সকলে যেন সহি সালামতে পৌঁছে, আমরা তাদের জন্য দোয়া করতেছি। আমাদের এই পেকুয়ার মাটিতে, চট্টগ্রামের মাটিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
ধন্যবাদ সাদেক ভাই। নিয়ামতুল্লাহ নিজামী ভাই একটু ব্যস্ত আছে, আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাইকে, সবাই চলে আসবেন।